সকলকে স্বাগত জানাচ্ছি খুলনার দিঘলিয়ার পালপাড়া খ্যাত এই কুমারপল্লী থেকে। বাংলার মাটি এবং মানুষ একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর তাই মাটির শিল্প বা মৃৎশিল্প কিন্তু বাংলারই অবিচ্ছেদ্য অংশ। শীতের সকাল যেমন খেজুরের রস ছাড়া বর্ণহীন, তেমনি খেজুরের রস কিন্তু মাটির পাত্র ছাড়া স্বাদহীন। আর শীতের সকালে পিঠার জন্য মাটির পাত্রের অবিচ্ছেদ্যতা বলার অপেক্ষা রাখে না। মাটির পাত্র যেমন এক শিল্প, তেমনি এটি তৈরি করার জন্য কিন্তু প্রয়োজন হয় বিশাল কর্মযজ্ঞের। প্রথমেই বিল থেকে বাছাইকৃত কালো এঁটেল মাটি এনে এভাবে প্রস্তুত করে রাখা হয় স্তূপ আকারে, এবং প্রয়োজনে এখান থেকেই মাটি নিয়ে ব্যবহার করা হয়ে থাকে। আমার সামনে এই যে মাটিগুলো, এগুলো সদ্য এনে রাখা এঁটেল মাটি। এবার এই মাটিগুলোকে কোচানোর সময় এর ভেতরের ময়লাগুলোকে আলাদা করে ফেলা হয়। এরপর মাটিগুলোকে সাধারণত দুভাগে ভাগ করা হয়। যেগুলো দিয়ে হাঁড়ি, জগ কিংবা প্লেট তৈরি করা হবে সেগুলো এই কম্প্রেসার মেশিনের মাধ্যমে খুব মোলায়েম করে ফেলা হয়। তারপর এই কাদা মাটির ডোগুলো থেকেই তৈরি হয় মাটির তৈজসপত্র। যেগুলো কম্প্রেস করা হয়নি সেগুলো সাধারণত প্রতিমা তৈরি, সাধারণ মাটির ব্যাংক বা দইয়ের মালসা তৈরির কাজে ব্যবহার করা হয়ে থাকে। শুধুমাত্র কোচানো মাটিগুলো দিয়েই এসব মৃৎপণ্য খুব ভালোভাবে তৈরি করা যায়, কারণ এগুলো ডাইস নামক বিশেষ ছাঁচের মাধ্যমে তৈরি করা হয়। ছোট ছেলে মেয়েদের খেলনাগুলোও কিন্তু ডাইসে তৈরি করা হয়। কথা বলছি স্থানীয় একজন মৃৎশিল্পীর সঙ্গে, যিনি ছোট বাচ্চাদের জন্য খেলনা তৈরি করেন। তো আন্টি কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো আন্টি, আপনারা এই যে মাটিগুলো আনেন, এগুলো কোথা থেকে নিয়ে আসেন? এই মাটিগুলা মামা আসেন
কিনে আনে পাশের থেকে।
কিনে বিল থেকে।
হ্যাঁ, বিলির থেকে।
হ্যাঁ, বিলের থেকে আনে তো, বিল থেকে এনেই তো ওইখানে ওই যে স্তূপ করা আছে
প্রশ্নগুলো মামা করেন।
হ্যাঁ হ্যাঁ, ওই তো কিনে আনে, গাদি দিয়ে রয়েছে অনেক।
এটা ওইগুলো। হ্যাঁ, এরপরে তো এই বানানো এই ছাঁচ টাচ সব কিছুই আপনারই হাতে হয়।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের কি দু একটা ছাঁচ দেখাতে পারবেন আপনি?
কিসের মালসের না পুতুলের?
একটু দেখতাম, মালসা হোক বা পুতুলের হোক যেগুলো
যেমন পুতুলের বা মালসার এরকম কিছু।
হ্যাঁ, দেখানো তো।
কেমন। তো আমরা চলেন আমরা দু একটা ছাঁচ দেখি, আমাদের সাথে আমাদের দিদি আছে, দেখাক ছাঁচগুলো কেমন।
হ্যাঁ, সেটা ভালো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে দইয়ের মালসা। হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে দইয়ের মালসা।
আচ্ছা
দইয়ের মালসা। আর ওই যে পুতুল বানানোর আছে।
পুতুল একটা, হ্যাঁ এটা
আচ্ছা, এই মালসাগুলোর ক্ষেত্রে কি এগুলার ভিতরে মাটি দিয়ে হচ্ছে তারপরে এটা দিয়ে
মাটি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও চাপ দিতে হয়, চাপ দিতে হয়।
চাপা দিয়ে দিতে হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে পাটা, হ্যাঁ, খেলনার
এই যে এটি হচ্ছে পাটা।
এই হলো চুলা, আর এই যে কুলো, এই হলো আম।
চুলা, কুলো, আম, ওর ভিতরে দিলে ওটা সুন্দর করে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা হচ্ছে কোলা।
হ্যাঁ, ওই যে বাচ্চাদের খেলনা কুলা এটা হয়।
হুম, এটা হচ্ছে সেই পাটাতন।
হ্যাঁ
হাঁড়ি আছে, তারপরে কড়াই আছে,
সবগুলো এরকম ই করা।
হ্যাঁ, এরকম ছাঁচ আর কি, সবগুলো
সবগুলো এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম ছাঁচ, এই ছাঁচের থেকে হয়। হ্যাঁ,
আমাদের মৃৎশিল্পটা হারিয়ে যাচ্ছে, তো তারপরেও আসলে আপনারা এখনো কেন এই শিল্পের জন্য কাজ করে যাচ্ছেন?
ভালো লাগে তাই।
মিষ্টান্ন হিসেবে আমাদের সমাজে দই অনেক আগে থেকেই স্থান করে নিয়েছে, আর তাই যে কোনো দাওয়াতে খাওয়ার শেষে ডেজার্ট হিসেবে দই দিতেই হয়। আর দই ধারণকারী যেই পাত্র, এটাকেই বলা হয়ে থাকে দইয়ের মালসা। বাংলাদেশব্যাপী দইয়ের মালসার অন্যতম যোগানদাতা খুলনার পালপাড়ার এই প্রশিক্ষিত কুমোরেরা। এবার আমরা দেখব চাকতি বা হুইল ব্যবহার করে কিভাবে এই মাটির হাঁড়িগুলো তৈরি করা হয়।
এই এরকম আমরা ঘুরাই, এরপরে মাটি দিই।
আচ্ছা, হুম, মানে এইখানে মাটি দিতে হয়।
এখন তারা নাই, মাটি বানানো নাই। হ্যাঁ হ্যাঁ, এই মাটি দিয়ে এই ঘুরে ছাড়িয়ে দিলাম, এরপরে মাটি দিয়ে তারপর হাত দিয়ে তৈরি করতে হয়।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে আপনার হাত দিয়ে ওটার।
এর সিস্টেম হলো একমাত্র এই। যা আমি যেটা বানানো আমি বানাবো সেইটাই হবে,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কারণ আমার ইচ্ছার পরে নির্ভর করবে।
এটা পরে যে কোনো কিছুই চাইলে তৈরি করা যাচ্ছে।
যে কোনো কিছু না, মানে এর কিছু কিছু জিনিস আছে আলাদা আলাদা, সব জিনিস তো আর এই দই মাসালটা তো এটা তৈরি হয় না।
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে ওই যে জগ বা এই হাঁড়িগুলো এইগুলো হচ্ছে তৈরি করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
জগ, কলস, পাতিল।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বিভিন্ন রকম ব্যাংক ট্যাঙ্ক আমি সব বানাতে পারি, আমি পারি কিন্তু করি না।
আচ্ছা, কাকারা এই আজ কত বছর ধরে এই কাজের সাথে আছেন?
আমি ছোটবেলাতে, আর এই কাজ চাকের কাজ ছোটবেলায় ছাড়া শেখা হয় না, বড় হলে হাত শক্ত হয়ে গেলে আর হয় না।
বুঝতে পারছি। মানে ওই
ছোটবেলায় শিখায় গেলি তারপরে আর কোনো সমস্যা নেই।
আপনার বাবার সাথে ই করে, তাহলে কার কাছে শিখছেন?
আমার বাবাও করি নাই কোনোদিন, আমার বাবাও পারতো না, আমি শিখিলাম। আমার এক দাদাবু আইছিল, উনি এসে এই জায়গা ছিল, তাই আস্তে আস্তে শিখিলাম।
আচ্ছা আচ্ছা,
এই চাকের কাজ শিখতে হয়, এই মেলা দিন লাগে, 2, 4, 6 মাসে শিখা যায় না।
বুঝতে পারছি।
ছোটবেলা শিখি।
কাকিরাও তো বানাতে পারেন নাকি এগুলা?
হ্যাঁ, উনরা বানাতে পারে এইসব, এই দই মালসা টালসা এইসব, এমনি চাকের কাজ মেয়ে ছেলেরা করতে পারে।
আর এটা তো কাঠ দিয়ে বানানো হয় নাকি?
এটা সিমেন্ট দিয়ে বানানো, এটা সিমেন্ট, এইটা কাঠ,
ও, সিমেন্ট দিয়ে নাকি? আর এর নিচে কি দিয়ে আছে যেটার কারণে ঘরে?
এটা পাথরের পরে বসানো, বিয়ারিং সিস্টেম করে অনেকে, তা বিয়ারিং সিস্টেম বেশি দিন থাকে না।
জাস্ট এটা পাথরের পরে।
আর পাথরে পরেও আমার জীবন কেটে গেলেও কিছু হবে না। আমি শিখেছি, তা প্রায় আমি করতেছি 35-40 বছর।
ওরে বাবা, এইটার বয়স কতদিন হবে?
আমাদের মেলা এই মাটির ব্যবসা তো আমাদের মেলা সাত পুরুষের তাই
আপনার বাবা, তার বাবা।
এইভাবে। হ্যাঁ, আর আমরা তো এই জায়গার স্থানীয়, এই জায়গা আমাদের বাপ দাদা মানে আমাদের সব এই জায়গায়।
আচ্ছা আচ্ছা। এই হুইলের বয়স কতদিন হবে এটার?
এটা মাঝে মাঝে তৈরি করতে হয়, এটা নষ্ট হয়ে যায় তো, কাঠ নষ্ট হয়ে গেলেই
এমনি সিমেন্টের এটা তো কিছু হয় না নাকি?
এর না, এটা কিছু হয় না। এটা আমি প্রায় 10 বছর বানাইছি।
মানে এই মাঝে মধ্যে এই কাঠগুলো চেঞ্জ করতে হয়,
এই নষ্ট হয়ে কাঠ নষ্ট হয়ে গেলে এটা বাদ ফিরে আবার নতুন করে।
কাঠ দিয়ে করতে হয়।
এখন এই সিস্টেম হয়েছে, মানে কারেন্টের মোটর সিস্টেম।
হুম,
তা মোটর সিস্টেমে আমরা ওটা আর অভ্যস্ত না, না আমরা আর কত কয়দিন করবো?
অভ্যস্ত না।
খালি খালি একটা মোটর বসাতে গেলে 20,000 টাকা বেশি লাগবে।
হ্যাঁ।
আমি হয়তো 2 বছর করতেও পারি, নাও পারি।
কাকারা এই মাটিগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এই আমাকে পিক আপে করে দিয়ে যায় এসে
কিনতে হয়?
কিনে। এবার কিনেছি 1000 টাকা করে এক এক পিক আপ বাড়ি এনে দিয়ে গেছে।
এক এক পিক আপ 1000 টাকা।
হ্যাঁ, তারা বিলির থেকে আইনে বাড়ি এনে দিয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পারছি। ওইটা দিয়েই হচ্ছে এই সবগুলো বানানো হয়। এবং এই যে আপনার এর সাথে যে বেলে মাটিগুলো যুক্ত করতে হয়, এই বেলে মাটিও কি একসাথেই আসে?
ওই একসাথে আসে, একসাথেই আসে। আমরা দেখে কিনি যে মাটিটা কিরকম, ভালো হলে কিনি, না হলে কিনি না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো স্বপনবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা স্থানীয় একজন কুমোরের কাছে দেখতে চেয়েছিলাম কিভাবে এই মাটির হাঁড়িগুলো তৈরি করা হয়।
কথা বলছি পালপাড়ার নীরদ পালের সঙ্গে।
প্রতিমাগুলো আসলে কাকা কিভাবে তৈরি করেন আপনি?
এ ডাইসে তৈরি করা, আর এমনি বড় ঠাকুরও করা যায় ব্যানার কুটো দিয়ে। আর এগুলো আছে ডাইসের, ছোট বড় বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ঘরে ব্যবহার করার জন্য কিংবা ওই পূজার ঘরে ছোট করে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট করে। হ্যাঁ,
তো এগুলো কাকা আপনি আজ কত বছর ধরে আপনি এই কাজের সাথে আছেন?
ইয়ে কাজে আমাদের আছে জন্মগত ব্যবসা, আমার ঠাকুর দাদা করেছে, আমার বাবা করেছে, আমি করি।
আচ্ছা আচ্ছা। তো এই যে ডাইস গুলো, এগুলো কি নিজেরা বানানো যায় নাকি এগুলো কিনে আনতে হয়?
হ্যাঁ, নিজেদের করা, এ মাটিরও করা যায়, এমনি প্যারিস পাউডার দিয়ে করা যায়, নিজের করা সব।
এগুলো আপনার নিজের করা? এই যে এই প্রতিমাগুলো, এগুলোই তো হচ্ছে আপনার আমাদের এই বাজারে নিয়ে যাওয়া হয় বা যেই বিক্রি করা হয়।
বাজারে বিক্রি হবে। হ্যাঁ হ্যাঁ, বাজারে।
এগুলো পোড়ানোর সিস্টেম কি ওই যে আমাদের?
না না, এ পুরানো লাগবে না, এ কাঁচাই রং করতে হবে, কাঁচাই পুজো হয়।
ও আচ্ছা, এইটার পরেই রং মানে শুকায় যাওয়ার পরে রং করে দেওয়া হবে।
এটা শুকায় রং করে দেওয়া।
আচ্ছা আচ্ছা। এই যে আপনার যে হাতগুলো বা এগুলো, এগুলো তো সব
হ্যাঁ, তো কিছু কিছু ডাইসে আছে, আর ডাইসের সঙ্গে আছে, আর কিছু কিছু আছে হয়তো আলাদা অল্প একটা ফুসা বা তেরিয়ে লাগাতে হয়।
হুম। কাকারা কি এই প্রতিমা তৈরির কাজই ছোটবেলা থেকে করছেন নাকি ছোটবেলায়?
হ্যাঁ, ছোটবেলাতে এই কাজ করি,
আচ্ছা আচ্ছা, এই প্রতিমার কাজই করে আসছেন।
প্রতিমার কাজ।
তো যখন পূজা হয় তখন তো বড় মূর্তিও আপনারা তৈরি করেন?
হ্যাঁ, দুর্গা ঠাকুর, কালী ঠাকুর, সব ঠাকুরই করি। এইটা হলো সব সরস্বতী, সবগুলাই সরস্বতী।
সবগুলাই সরস্বতীর।
এখন সামনে সরস্বতী পূজা, সেই জন্য এখন সরস্বতী।
হুম হুম হুম।
অন্য সিজনে আবার অন্য ঠাকুরও আছে।
আচ্ছা, তো এই সরস্বতী পূজাকে কেন্দ্র করেই আপনারা এই মূর্তিগুলো তৈরি করছেন।
এই ঠাকুরগুলো এইখানে তৈরি করা হয়েছে আর কি।
এইটা করা, এই ঠাকুরগুলো করা।
হ্যাঁ,
এটা কি শুধু আমাদের এই অঞ্চলে নাকি এর বাইরেও বিক্রি করা হয়?
না, এই খুলনা, দৌলতপুর, আর আমাদের এ জায়গাতে বিভিন্ন জায়গায় পাইকারি নিয়ে তারা বিক্রি করে।
অন্য কোনো
তো এই এক একটা দাম কেমন পড়ে?
এ নিচে 100 আছে, 80 আছে, বড়গুলো 300, 400, 200।
এটার রং টং মিলিয়ে খরচ কেমন পড়ে আসলে?
এইটা ওই মানে অনেকগুলো একসঙ্গে করলে একটু খরচা কম হয়।
অল্প একটু।
প্রিয় দর্শক, এবার আমরা দেখব এই দইয়ের মালসা কিভাবে তৈরি করা হয়।
হ্যাঁ, দাঁড়া।
তো চলুন আমরা দেখে আসি দইয়ের মালসা কিভাবে তৈরি করা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাঁচে দেয়া মাটির ব্যাংক, এবং এটা একটু শুকিয়ে গেলে এই ছাঁচগুলো আলাদা করে ফেলা হবে এবং আলাদা করে ফেলার পরে এগুলোকে হচ্ছে লাস্ট ফিনিশিং দেওয়া হবে। চারপাশের যেই এক্সট্রা মাটি যেগুলো রয়েছে এই মাটিগুলো দূর করে ফেলে এটাকে একটা ফিনিশিং দেওয়া হবে।
এখানে আরও বেশ কিছু মাটির ব্যাংক তৈরির ছাঁচ রয়েছে। ছাঁচের মধ্য দিয়ে এগুলো তৈরি করার পর শুকানো হয় এটার স্থায়ী আকৃতি দেওয়ার জন্য। এরপর এগুলোকে পোড়ানোর পর বাজারজাত করা হবে।
প্রিয় দর্শক, আমরা এবার এই ছাঁচের একটু ভেতরে দেখার চেষ্টা করব। তো এটা হচ্ছে ছাঁচ। তো কাকা আমাদের একটু ছাঁচের ভেতরটা দেখাবেন। এই হচ্ছে আমাদের ছাঁচের ভেতর। ছাঁচটা যদি উপরে ঢাকনটা সরায় নিয়ে যাওয়া হয় তাহলে এই অবস্থায় আমরা পাচ্ছি। এই যে। তো তারপরে কাকা হচ্ছে ওই যে ছিদ্রটা করে দিতে হয় এরপরে, না? আর এই ভিতরে ফাঁকা রাখেন কেমনে? এই যে ভিতরের যে ফাঁকা করা?
এই যে এখানে মাটি দিয়ে এইভাবে পাতলা করে টিপে যাচ্ছে এসব দিয়ে দিয়ে দুই পাট টিপায় গেলে তারপরে আবার জোড়া দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা। হুম
এই যে দাগ দিয়ে রয়েছে না, ওই দাগে দাগে
হুম হুম হুম।
মিলায়।
মিশিয়ে দিতে হয়,
আর মানে এই পাট এই পাটে দিলেন, ওই পাটেও দিলেন, দিয়ে তারপর ওই মিশায় দিলেন।
এই!
মিশিয়ে দিয়ে
আচ্ছা, বুঝতে পারছি।
এইভাবে করা হয়।
সবশেষ শুকিয়ে যাওয়ার পর এবার মাটির তৈরি সকল শিল্পকর্মকে ব্যবহার উপযোগী করার জন্য পোড়ানোর পালা। মৃৎপাত্রকে পোড়ানোর জন্য এই বিশেষ চুলাকে বলা হয় পাজা বা মইহল্লা। প্রথমে চুলার উপরের দিকে বড় অংশ জুড়ে পাত্রগুলো সাজিয়ে ফেলা হয় এবং সাজানোর সময় পাত্রগুলোর মাঝে জ্বালানি হিসেবে মুঠা এবং খড় দিয়ে দেওয়া হয়। সবশেষ বাইরে ইট দিয়ে চারপাশে কাদা মাটির প্রলেপ দিয়ে দেওয়া হয় যেন তাপ চুলার বাইরে যেতে না পারে, আর এই তাপেই মাটির পাত্রগুলো পায় স্থায়ী রূপ। অনেক সময় এই চুলাতে আগুন দেওয়ার আগে চুলার ভেতরেও ছোটোখাটো কিছু খেলনা দিয়ে দেওয়া হয়। প্রায় 18 থেকে 24 ঘন্টা জাল দেওয়ার পর অবশেষে মাটির পাত্রগুলো ব্যবহার উপযোগী হয়ে ওঠে। অবশেষে আমাদের কাঙ্ক্ষিত মৃৎপণ্য তৈরি। এখানে দইয়ের মালসার সাথে মাটির ব্যাংক এবং ছোটোখাটো অনেক খেলনাও দেওয়া হয়েছে। তো এটার পর এই ব্যাংকগুলোকে আবার রং করা হয় বাজারজাত করার আগে। চুলার ভেতরে যে সকল পণ্যগুলো দেওয়া হয়েছিল সেগুলো এখানে জড়ো করে রাখা হয়েছে এবং এগুলো এখন রং করে বাজারজাত করা হবে।
বাচ্চাদের জন্য যেই আমাদের মাটির খেলনা, মাটির হাঁড়ি পাতিল আমরা অনেক সময় মেলায় দেখি না, সেই হাঁড়ি পাতিল এগুলো হচ্ছে এখানে রং করে এভাবে রাখা হয়েছে।
এটার রঙগুলো শুকিয়ে যাওয়ার পরে এগুলো বাজারজাত করার জন্য পুরোপুরি প্রস্তুত। অনেকে ডাইসের বদলে প্রতিমা তৈরির জন্য ভেতরে কুটা দিয়ে তৈরি কাঠামো ব্যবহার করে থাকেন। এক্ষেত্রে প্রথমে মাটির প্রলেপ দেওয়ার আগে কাঠামোগুলো তৈরি করে নিতে হয়। তো এখানে আরও বেশ কিছু মূর্তি তৈরি করে রাখা হয়েছে যেগুলো ডাইসের মাধ্যমে তৈরি করা হবে, এবং এই হাতগুলো তৈরি করা হয়েছে যেগুলো মূর্তিগুলো শুকিয়ে যাওয়ার পরে বসিয়ে দেওয়া হবে। ওইখানে হাতের সাথে বিনা তৈরি করে রাখা হয়েছে, তো এই হাতগুলো মূলত এইভাবে লাগিয়ে দেওয়া হবে। এই যে শিল্পকর্মগুলো, এগুলো আসলেই অসাধারণ। এগুলো দেখলে মনে হয় যেন আমরা ফিরে গিয়েছি আমাদের শিকড়ের সাথে, সেই মাটির সাথে ফিরে গিয়েছি, আমাদের সেই সংস্কৃতির সাথে, আমাদের ঐতিহ্য মাটির শিল্পের সাথে। এই পালপাড়ায় আসলে মাটির যে ঘ্রাণ, মাটির যে গন্ধ, এটা আমাদের আকুল করে দেয়, এটা আমাদের পাগল করে দেয়। আমাদের মনে হয় যেন গ্রামের মাঝেই লুকিয়ে রয়েছে আমাদের প্রাণ। যাই হোক দর্শক মণ্ডলী, সকলকে শুভেচ্ছা জানিয়ে এই পালপাড়া থেকে বিদায় নিচ্ছি। আমি Efteakhar Anan।